ওনার মতন যদি ভিডিওতে 2 মিলিয়ন ভিউজ আনতে চান তাহলে এই ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন আর আমার সাথে যোগাযোগ করবেন। আসসালামু আলাইকুম, কী অবস্থা, সবাই কেমন আছেন? তো আজকে ভিডিওটা বেশি বড় করব না। তো আজকে ভিডিওটা হলো ফেসবুকে যারা সফলতা পেতে চান এই 2025 সালে, তো তাদের জন্য আজকের এই ভিডিওটা। তো অনেকে মনে করেন যে ফেসবুক পেজ খুলছেন কিন্তু ফেসবুক পেজের মধ্যে কোনো ভিডিওতে কোনো ভিউজ নাই। যেমন মনে করেন যে এই যে একটা ভিউজ, এই যে একটা ভিউজ বা 300 ভিউজ, এর উপরে ভিউজই হয় না। হ্যাঁ, তো যদি মনে করেন যে আপনারা চান যে না আপনাদের ভিডিওতে ভালো পরিমাণ ভিউজ আনবেন, 1K 2K বা এরকম আছে, অনেক ভিডিও ভাইরালও হবে আশা করি। কারণ আমাদের যে গ্রুপগুলো আছে, গ্রুপগুলোতে যদি আপনাদের ভিডিওগুলো শেয়ার করান তাহলে দেখবেন ভালো পরিমাণ ভিউজ আসবে। এই যে দেখেন যেসব মনে করেন যে যে গ্রুপে শেয়ার করা হয়েছে, এই যে দেখেন 1900 1K মানে ভিউজ হয়েছে। তো যারা মনে করেন যে ফেসবুকে কাজ করতে চান তাদেরকে বলতেছি, যদি গ্রুপে ভিডিও শেয়ার না করান তাহলে কিন্তু জীবনও ভাইরাল হইতে পারবেন না। তো ফেসবুকে ভিডিও মানে ভাইরাল করতে চাইলে গ্রুপে শেয়ারিং করতে হবে। এই যে দেখেন আমার এই যে এইগুলো ভিডিওতে দেখেন কেমন ভিউজ হয়েছে। তো এইগুলো যদি ভিডিও কোয়ালিটি ভালো হইতো তাহলে ইনশাল্লাহ ভাইরাল হয়ে যেত, মিলিয়নে হিট খেত। তো ভিডিওর কোয়ালিটি খারাপের কারণে মানে কম ভিউজ হয়েছে। তো আপনারা মনে করেন যে যারা এই যে মানে গ্রুপে শেয়ারিং করেন তাদের কিন্তু ভিডিওতে ভিউজ হয়। আমি কিছু প্রমাণ দেখাই আপনাদেরকে, আমি যাদের ভিডিও শেয়ার করে দিই গ্রুপের মধ্যে। এই যে একটা, এই যে উপরে যে একটা আইডি পেজ, তো এটা দুই আমি রিলসে যাই, এই যে দেখেন ভিডিওতে ভিউজের অবস্থা দেখেন, 1K, 1.5K, 3K, 4K, হ্যাঁ এই যে 12K, হ্যাঁ মানে প্রত্যেকটা ভিডিওতে গ্রুপে শেয়ার করবো। এই যে এখানে আরেকটা আছে 10K, ঠিক আছে। তো আরেকটা আমি আপনাদের আরেকটা পেজ দেখাই, ওই পেজের মধ্যে ভিডিও একটা ভাইরাল আছে, 2 মিলিয়ন প্লাস ইয়ে হয়ে গেছে, ভিউজ হয়ে গেছে। এই যে এই পেজটা, এটার ভিডিওটি আপনাদেরকে দেখাই। এই যে ভিডিও পেজে ঢুকলাম, রিলসে ঢুকলাম, ওনার কিন্তু যে সময় গ্রুপে শেয়ারিং করতো তখন কিন্তু ফলোয়ার আছেন 3000। এখন দেখেন ভিউজ হওয়ার কারণে ফলোয়ার বাইরে গেছে গা, সব অ্যাক্টিভ ফলোয়ার, কোনো ফেক ফলোয়ার নাই। তো আমি একটু নিচে যাই, এই দেখেন এখন বর্তমানে উনি মানে গ্রুপে শেয়ারিং করতেছে না, যার কারণে এত কম ভিউজ, ঠিক আছে। আর যখন গ্রুপে শেয়ারিং করতো তখন দেখেন ভিউজের অবস্থা, এই যে দেখেন এখানে 14K, 3K, 7K, 11K, মানে ভিউজ মানে ভিডিওর কোয়ালিটি হিসাবে হলো ভিউজ, ঠিক আছে। ভিডিও যত ভালো হবে তত ভিউজ বেশি হবে। যেমন ধরেন এই যে এই মানে গ্রুপ শেয়ারিংটা নেওয়ার পরে দেই ওনার একটা ভিডিও 2 মিলিয়ন প্লাস ভিউজ হয়েছে, ঠিক আছে। এই যে দেখেন, এই যে 2 মিলিয়ন ভিউজ দেখছেন, 2.4 মিলিয়ন, প্রায় 24 লাখ মানুষে এই ভিডিওটা দেখছে। তো যারা ভিডিওতে মনে করেন যে ভিউজ পেতে চান তারা এই ভিডিওটা দেখছেন ও যদি চান তাহলে আমার সাথে যোগাযোগ করতে পারেন, কীভাবে গ্রুপ শেয়ারিং করবেন। আশা করি বুঝতে পারছি। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করে সাবস্ক্রাইব করে দিবেন। তো আসসালামু আলাইকুম, ভালো থাকবেন সবাই।